সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলকে শুভেচ্ছা জানাই। আমরা পাথরঘাটা থেকে একাধিক সংবাদকর্মী আপনাদেরকে একটি চাঞ্চল্যকর ঘটনার আপনার বর্ণনা দেওয়ার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য আজকে আমরা সেই ঘটনা স্থলে হাজির হয়েছি। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা হয়তোবা অবগত হননি, অনেকেই অবগত হননি যে আমাদের এই বরগুনা জেলার পাথরঘাটা উপজেলাধীন চরদুয়ানী বাজারে যে এরকম একটা জঘন্য ঘটনা ঘটেছে আপনার 27শে জুন 2024, ওই দিন ছিল হয়তো বৃহস্পতিবার। এখানে যে ঘটনা ঘটছে এটা আসলে সকলের হৃদয় নাড়া দিলেও এবং এত বড় একটা জঘন্য ঘটনা আমাদের কাছে প্রতীয়মান হলেও কেন যেন এটা দামাচাপা পড়ে যাচ্ছে এবং ভুক্তভোগীরা এ ব্যাপারে কোনো বিচার পাচ্ছে না, এমনটি অভিযোগ আমাদের কাছে তারা দিয়ে আসছিলেন। তো আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই সেটা হলো যে আপনারা জানেন যে 27শে জুন 2024 বৃহস্পতিবার আমি যে দোকানটির সামনে দাঁড়িয়েছি এটি হলো আপনার পাথরঘাটা উপজেলার চরদুয়ানী বাজারের মিনা লাইব্রেরি। এই মিনা লাইব্রেরির মালিক হলো আপনার, আমরা যতটুকু জানতে পেরেছি তার নাম হলো সাকিব। আমাদের কাছে ভুক্তভোগী সহ এখানকার অনেক প্রত্যক্ষদর্শীরা যেটা জানিয়েছিলেন, আপনার 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার এখানে দুজন ছাত্রী এবং সাথে দুজন ছেলে তারা এই দোকানে আপনার ঢুকছিলেন। পরিকল্পিতভাবে হয়তোবা যেটা এলাকার লোকজনের ধারণা যে দুটো ছাত্রীর সাথে দুজন যুবকের সম্পর্ক ছিল, তাদের হয়তোবা অর্থাৎ তাদের ভালোবাসা যেটা সম্পর্ক, আমরা যেটা বলি যে আপনার লাভ রিলেশন, সেরকমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের খাতিরে তারা এই দোকানে উঠছিল। দোকানের ভিতরে বসার পরে আমরা এলাকাবাসীর মাধ্যমে এই চরদুয়ানী বাজারের বা বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পেরেছি যে এই লাইব্রেরির যে মালিক যিনি এই সাকিব, তিনি আপনার এই এদেরকে আপনার অর্থাৎ এই ছাত্রী এবং ওই দুই যুবককে দোকানে রেখে বাহির থেকে তিনি তালা দিয়ে চলে গেছেন। আর তিনি তালা দিয়ে যাওয়ার পরে এখানকার অনেকের আঁচ করতে পারছেন, বুঝতে পারছেন যে বা তারা অনেকে জানতে পারছেন যে এখানের আপনার দুজন ছাত্রী এবং দুজন যুবক এই দোকানের ভিতরে আছে। দীর্ঘক্ষণ এভাবে তারা অবলোকন করার পরে, দীর্ঘক্ষণ এভাবে তারা অবজার্ভ করার পরে তারা কিন্তু আপনার এক পর্যায়ে দোকানদারকে ডেকেছেন। দোকানদার স্বীকার করে না, যেটা আমাদের কাছে এখানকার অনেক লোকজন যেটা বলেছেন সেটাই ঠিক আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছি। এক পর্যায়ে সেই তালা ভাঙার পরে দুই ছাত্রীকে এবং ওই যুবককে, দুই যুবককে এলাকাবাসী তারা উদ্ধার করেছে, তারা বের করেছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে যেটা জেনেছি যে আপনার এই সাকিব সেই যে তালা দিয়ে যাওয়ার পরে দীর্ঘক্ষণ যে আপনার আসে না, এরপরে যেটা আপনার লোকজন তাদেরকে বের করার পরে আপনার আমরা বলবো যে আপনার এই মুক্ত নামে সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রী, সে লোকলজ্জায় 27শে জুন ঘটনার পরে 28শে জুন সে সুইসাইড করেছে। তো এলাকাবাসীর সবার দাবি যে এখানে দুটো ছাত্রী এই স্কুলের মধ্যে এবং দুই যুবক ছিল। তো একজন হলো এই আপনার মুক্তার সাথে আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনার যুবকের সম্পর্ক ছিল, তার নাম জুবায়ের, আর পিতার নাম হলো মোহাম্মদ মোস্তফা। আর আপনার অন্য একটি মেয়ের সাথে যার সম্পর্ক ছিল সেই ছেলেটার নাম হলো, আমরা যতটুকু জানতে পেরেছি, যদি তথ্যে ভুল না থাকে, তার নাম ফয়সাল। আমরা ভুক্তভোগীদের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভুক্তভোগীদের বক্তব্য হলো এরকমের যে লোকলজ্জায় একটা সপ্তম শ্রেণীর ছাত্রী, সে তো অবশ্যই মাইনর এবং ইনোসেন্ট, এরকমের একটা শিশু, সে তাকে আপনার এই দোকানে আটকে রাখা হলো এবং যে আটকে রেখেছে যে সাকিব, সে তো অবশ্যই আপনার অ্যাডাল্ট, সে তো অবশ্যই বুঝদার একজন পুরুষ, সে যে এভাবে রাখলো এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আজও কোনো বিচারের আওতায় আনা হয়নি। এবং ভুক্তভোগীরা যেমনটা বলেছিলেন যে ব্যাপারে তারা বিচারের জন্য বিভিন্ন জায়গায় হন্যে হয়ে ঘুরলেও আসলে এখন পর্যন্ত তারা তার কোনো বিচার পাননি। তার মেয়েটি মারা গেছেন, অর্থাৎ মুক্ত, সে লোকলজ্জায় 27শে জুনের পরের দিন 28শে জুন সুইসাইড করেছেন, আত্ম"হত্যা করেছেন, কিন্তু তারা এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো বিচার পাননি। তো এখন আমরা এই সেই যে মুক্ত যে সুইসাইড করেছেন, তার আপনি কি হন তার?
না, ওনার প্রত্যক্ষদর্শী, ওনার কথা বলা আগে, স্থানীয় কথা
এলাকাবাসী।
এলাকার স্থানীয়।
বলা আগে। আমি দোকানদার, পাশের দোকান, পার্শ্ববর্তী।
আপনি যদি এই বিষয়টা যতটুকু জানেন সেটা যদি আমাদেরকে বলতেন।
আমি যখন
সংক্ষেপে বলেন আসলে সেদিনকে কি।
আসলে মূলত সেদিন কি ঘটনা ঘটে এটা বলবেন?
সাকিব কোথায়
হ্যাঁ, সংক্ষেপে বলবেন।
এখানে সাকিবকে পোলাপানে ধরে নিয়ে আসছে যে তোমার ঘরে সাকিব এই দোকানদারে ধরে নিয়ে আসছে পর সাকিবের বলতে আছে যে তোমার দোকানে মেয়ে আছে।
সাকিবকে, সাকিব এই যে দোকানদার।
তখন আমরা যখন বলছি, মানে আমরা বুঝছি প্রথম যে ছেলেটার কেন মারে, টুপি টুপি খুলতে গেছে, টুপি খুলছে, ওটা মার দিয়েছে। ওই ছেলে আর আমার ছেলে একসাথেই পড়ে। তখন আমি জিজ্ঞেস করলাম এবারে মারো কেন, কি হয়েছে? কয় না ও কাজ আছে, আপনি দিকে আসেন না। আমি কি কেন কি হয়েছে শোনো, দাঁড়াও। এই দাঁড়াইছে। তারপর যে গেলাম, বললো ওর দোকানের ভিতরে মেয়ে আছে। তো মেয়ে আছে তো মারলাম কি, কি সমস্যা, কি লোকজন তো আছে। তখন আমরা সামনে আসি, আরো পোলা বানাইছে, আইয়া দোকান তালা খুললে ভিতরে ঢুকে দেওয়া অবশ্যই তার দুইটা মেয়ে পাওয়া গেছে। দেখার পর দেখি আমাদের এলাকার মেয়ে, এখানে আরো ওই ছেলে আইছে, লাবু ভাই আইছে, মিলন ভাই আইছে, তাদেরকে বললে এখানে তারপর বাইর করা হয়েছে। বাইর করে আমাদের এই মেম্বারের মাহফুজ মেম্বারের ঘরে নেওয়া হয়েছে।
আচ্ছা, ছেলেরা যে ছেলেরা ভিতরে ছিল তাদেরকে কি চিনতে পারছেন?
হ্যাঁ অবশ্যই চেনা ঠিক আছে।
তারা কারা?
তারা হয়েছে এই আপনার নাম হয়েছে জুবায়ের আর হচ্ছে ফয়সাল।
হ্যাঁ, জুবায়ের পিতার নাম জানা আছে?
ছেলেরা কি করে?
আর ফয়সালের পিতার নাম কি?
বেলাল।
ওই ছেলেরা কি করে?
ছেলে এক ফয়সাল লেখাপড়া করে ক্লাস।
কেন ঢুকাইছে এটা জানতে পারছেন কিনা?
আমি জিজ্ঞেসি, তারপর ওরা প্রশ্ন, অনেকে প্রশ্ন করছে তো, পোলাপানে ছবি টিপ করছে, অনেক লাইভ টিপ করছে, আমরা জিজ্ঞেস, কিন্তু ছেলে আর কি প্রথম আর কথা বলে না। তারপর মেয়েরা বলছে যে তুই সম্পর্ক কার লাগ কি, তখন বলছে যে ওর সাথে জুবাইরের সাথে ওই যে মুক্ত মারা গেছে ওর সম্পর্ক, আর ফয়সালের সাথে ওই অন্য একটা মেয়ের সম্পর্ক,
প্রেমের সম্পর্ক ধরে এখানে ঢোকা।
সেটা বলছে ওরা। কিন্তু মেয়েরা বলছে না, মেয়েরা জিজ্ঞেস, মেয়েরা না স্বীকার করছে এই। কিন্তু এইটা তারপর তো আমরা এই বৈশা বলার পর বলছে যে তাই এখন কি করা যায়, এখন গাড়িয়ান ডাকছে, গাড়িয়ান আসে না, না আসে না।
আচ্ছা, এরপরে কি হয়েছে?
আমাদের মিলন ভাই আর লাভু ভাই বলছে যে ছেলে মেয়েদের তুমি নিয়ে যাও, কারণ গাড়িয়ান না আসলে আমার এলাকার যখন আমি এই মেয়ে দুটো আমি তার বাড়ি তার মা বাবার কাছে বসে গেছি,
এরপরে যে এই যে আত্মহত্যার একটা ঘটনা, আসলে এইটা কিভাবে হলো?
সেটা তো আমি বলতে পারবো।
মানে আপনি তো শুনছেন, আপনি তো এলাকার,
হ্যাঁ শুনছি,
কি শুনছেন?
মানে কি শুনছিলেন সেই সময়?
শুনছি যে মেয়েটা রাত্রে গলায় ধরে দিয়ে মারা গেছে, কারণ জানতে পারি
কারণ জানতে পারেন না?
আচ্ছা, ওই যে ভিডিও করে রাখছে এই কারণে না আসলে ওই তালা মারে রাখি গেছে এই কারণে?
হয়তো পারে। এই ভিডিও, এই যে ভিডিও করছে, এটা লজ্জায় আমার মনে হয় যে মেয়েটা আত্মহত্যা করছে।
ভিডিওগুলো কারা করছিল আপনার জানা আছে?
ভিডিও তো পোলাপানে করছে, এই যত পোলাপান ছিল ওই পোলাপানে ভিডিওগুলো করছে।
আচ্ছা, ওই যে মেয়ের ভাই কইলে না, ওই হ্যাঁ ডাক দেন।
ওই সময় কি কোনো ছেলেরে মারধর করা হয়েছে?
না
বা মেয়েরে?
না না, মেয়েরে মেয়ে ছেলেকে ধমকাইছে, ছেলেকে ধমকাইছে, মেয়েরে কেউ মারধর করে না বা খারাপ একটা কথাও বলে না, কোনো খারাপ কথাও বলে না।
ধমকাইছে? আপনি বলছেন না মুখোশ খোলার কথা,
না মুখোশ খুলতে বলছে ছেলেরা, মুখোশ খোল, মুখোশ যখন খুলতে বলছে তখন খুলছে, খোলা পর তো দেয় আমাদের এলাকারই মেয়েরা, স্কুলের মেয়ে,
ছেলেকে দুইজন কি বিবাহিত না অবিবাহিত?
একজন বিবাহিত আর একজন বিবাহিত, একটা ছেলে পরে নাই নেই, আর ছেলে তো লেখাপড়া করে
আচ্ছা, মেয়েদের।
আচ্ছা, মেয়ের আব্বা আছে না এই জায়গায় দেখলাম?
না। হ্যাঁ আছে, মেয়ের আব্বা আছে,
যে মেয়ের বাবা আছে এবং মেয়ের আরো কারাগার কই মেয়ের
হ্যাঁ আছে, এই আছে,
সামনে।
কে? আপনি যে দর্শক আপনারা শুনছিলেন যে প্রত্যক্ষদর্শী তার 27শে জুনের যে ঘটনাটা তার বর্ণনা দিয়েছিলেন।
এই বাবা আছে, মেয়ের বাবা।
আমরা কথা বলবো যে মেয়েটি মুক্ত সপ্তম শ্রেণীর ছাত্রী যে সুইসাইড করেছেন তার বাবার সাথে কথা বলবো। আপনি যদি একটু বলতেন।
আমি চিটাগাংয়ে থাকি, চট্টগ্রাম থাকি। আমার এই জায়গা থেকে ফোন দেওয়া হয়েছে এরকম আপনার মেয়ের দর্শন করছেন দোকানের ভিতরে ঢুকে। তারপরে এই ভাই যাইয়া বাসায় দিয়েছে। আমি তখন চিটাগাংয়ে, আমি তখন আসতে পারিনি। তা আমি তারপরের দিন আমার মেয়ে গলায় ধরে দিয়েছে লোকলজ্জার কারণে, দর্শনের কারণে। আমি শুনি আমি রাত্রে 9টা 10টা 9:30টার দিকে রওনা দিচ্ছি। রওনা দিয়ে আমি দিনের 10টার দিকে এসে পুষছি বাড়ি। আসার পরে আমি
আপনি শুনছেন আপনার মেয়ে দর্শনের শিকার হয়েছে এবং সে ঘৃণায় লজ্জায় সে সুইসাইড করছে, আত্মহত্যা করছে।
সুইসাইড করতেছি।
এর পরক্ষণে আপনি কি এই ব্যাপারে বিচারের জন্য কোথাও?
আমি গেছি, আমি বিচারের জন্য থানায় গেছি। আমার মামলা নেয় তারা।
কি বলছে?
বলছে তোমরা এতদিন পরে আইসো কেন, তোমরা মামলা হবে না, তোমরা যাও, রিপোর্ট আসবে, তারপরে 3 মাস পর রিপোর্ট আসবে।
অন্য কথা কি আর বলছে কি আপনার বললো না কিছু কি এটা
হ্যাঁ, তারপর বলছে তোমরা যাইয়া জজ কোর্টে কেস করো, তারপরে মামলা নেবো, আর নাহলে তোমরা এখন তো দেখে মামলা দাও, আমরা 3 মাস পরে রিপোর্ট আসবে, তারপরে মামলা, এর আগে মামলা নেবো
আমরা একটা বাহির থেকে এরকম একটা সাউন্ড পেয়েছি যে এটা নিয়ে মীমাংসার জন্য একটা এলাকায় একটা যে সালিশ বৈঠকের মতো যে আপনার টাকা পয়সার বিনিময়ে একটা, আপনি এরকমের
না। আমার টাকা পয়সার দরকার নাই, আমার মেয়ে মরে গেছে, আমি টাকা দিয়ে কি করবো? আমি অনেক কষ্ট করে বাড়িয়ে মানুষ করছি, আমার টাকা পয়সার দরকার নেই, আমি সুষ্ঠু বিচার চাই।
আপনি এখন চান কি?
আমি বিচার চাই।
আপনি বিচার চান?
জি, আমি বিচার চাই।
আচ্ছা, মেয়ের ভাই
আচ্ছা, আপনি আপনার মূলত অভিযোগটা কার উপরে?
জি, আমার যারা আমার মেয়ের এরকম নষ্ট করে এরকম আমার মাইয়ে সুসাইড করছে বা মরে গেছে, আমি তার উপর বিচার চাই।
আপনি ব্যক্তিগতভাবে তাদেরকে চিহ্নিত করতে পারছেন কিনা?
আমি তো সিটাঙ্গে থাকি।
আপনি আসার পরে তো এখনো 5-6 দিন হয়ে গেল, তখন আসলে দেখতে পারছেন কিনা বা চিহ্নিত
শুনছেন না?
আমি এদেরকে আমি তো চিনি না, আমি এলাকায় থাকি না বেশি।
করতে পারছেন কিনা জানেন না কিছু?
না, আমি আসি 10 দিন 15 দিন থাকি, আবার চলে
তাহলে
নাম দাম তো জানেন।
যাই।
ধর্ষণের বিষয়টা আপনার ধারণা, সন্দেহ, এই তো
জি, সাকিব, রাকিব, এই যে সাকিব, জুবায়ের, ফয়সাল, ফয়সাল সাকিব এরা।
এটা আপনার সন্দেহ তাদের
জি, সন্দেহ এরা করছে আর কি, আমরা জানি অরিজিনাল ঘটনা।
ওই দোকানের মালিক
আপনি তো এলাকায় ছিলেন, আপনি এলাকায় ছিলেন না? আপনি ওই দিন তো এলাকায় ছিলেন, উনি তো
আচ্ছা, তো পাশে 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 ভাই, আমার পাশের জন
যে আমি এই দর্শক আপনারা শুনছিলেন যে মেয়েটি আ"ত্মহত্যা করছে মুক্তা, তার বাবার সাথে আমরা কথা বলছিলাম। আমরা এখন কথা বলবো মুক্তার ভাই হন আপনি।
জি,
যে আমরা সেই মুক্তার ভাইয়ের সাথে কথা বলবো। যে আপনি যদি বলতেন এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন এবং এই মেয়েটা মারা গেল কেন মূলত?
আমি ঘটনার সম্বন্ধে আমি এই ঘটনা সম্বন্ধে যতটুকু জানি, আমি শুনছি, আমি তো উপস্থিত ছিলাম না এই জায়গায়, ঠিক আছে। এই ঘটনার সময় আমি যে মুক্তার যে সাথে যে মেয়েটা আসছে, ওই মেয়েটার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল। আমার বোনের সাথে ওই ছেলেটার সম্পর্ক ছিল না। জুবাইয়ের নামে ওই ছেলেটা আমার বোনের ডিস্টার্ব করতো। ওই মেয়ের মাধ্যমে এবং ওই ছেলের মাধ্যমে প্ল্যান করে আমার বোনের এখানে আনা হয়েছে। আনার পরে এই দুর্ঘটনা ঘটছে। দর্শন হওয়ার পর এখানে বিভিন্ন রকম কথা হয়েছে, আলোচনা হয়েছে। বাড়িতে যাওয়ার পরও বিভিন্ন রকম কথা শুনতে হয়েছে তার। তার লজ্জায় আমার বোন গলায় দড়ি দিতে বাধ্য হয়েছে, বুঝছেন। মানে ও যে স্কুলে যাইবে বা রাস্তাঘাট এমন কোনো পরিবেশ রাখেন, এখন বিভিন্ন ছেলেরা ভিডিও করছে, বিভিন্ন রকম কথা বলছে। মানে ওখানে ছেলেরা ছিল অনেক পোলাপান ছিল বাজারে, ঠিক আছে, সবাই ভিডিও করছে। এটা এই ব্যাপারটা ভিডিও করার কারণে যাই লজ্জায় ও স্কুলে যাইবে কি রাস্তা ঢোকাবে, এই লজ্জায় ও আ"ত্মহত্যা করছে, ঠিক আছে। ও কারোর সাথে সম্পর্ক ছিল না, কিন্তু ওরা প্ল্যান করে নেওয়া হয়েছে। ওর ডিস্টার্ব করতো ওই ছেলের, জুবাইয়ের ছেলে, ওর বিবাহিত, আর ওজন নাইনি পরে একটা মেয়ে, ওর সাথে সম্পর্ক করার কোনো মানেই হয় না। ছেলে হইলে বিবাহিত, আর ও আমার বোন হইলে 7-এ পড়ে ক্লাস।
আপনি কি মনে করেন আপনার এই যে বোন আ"ত্মহত্যা করছে তার জন্য কারা দায়ী, কারা কারা দায়ী থাকতে পারে?
তার জন্য তো এই যে লোকজন ছিল, মানে ওরা ওই ছেলেরাই যারা এই প্ল্যান করে নিয়ে আসছে, এখানে দুর্ঘটনা করছে, দোকানদার ওখানে আটকাই রেখে গেছে, এরাই তো দায়ী।
প্ল্যান করে নিয়ে আসছে কারা চিহ্নিত করতে পারছেন কিনা?
প্ল্যান করে নিয়ে আসছে ওই ছেলেটা বা ওই মেয়েটা, তারা ওই পার্শ্ববর্তী ওর বাড়ির পাশের মেয়ে,
কারা তারা? তাদের
নাম জানেন, চেনেন?
মুক্তার সাথে যে মেয়েটা ছিল ওর নাম কি, তন্নি, তারপর ওই যে ফয়সাল, জুবাইরের প্ল্যানে এটা আসছে। আর এই দোকানদার সহযোগিতা ছিল, দোকানদার সহযোগিতা ছাড়া তো এই দোকানের ভিতরে রাখা হয় নাই। দোকানদার প্ল্যান করে আটকাইয়া দিয়ে চলে গেছে সে বাইরে।
এর জন্য মানে যে মানে আর এর ভিতরে কিছু লোক আছে, বলতে যেমন থানায় আমরা গেছি, থানায় বলতেছে থানার থেকে কোনো মামলা নেয় নাই, মামলা কোর্টে মামলা করি আমু, তারপরে থানায় মামলা নেবে। মানে কোর্টে থানার যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, পুলিশের বা আইনের কোনো লোকজনের কোনো ই নাই, মানে এত বড় একটা দুর্ঘটনা তাদের কোনো মাথা ব্যথা নাই এ নিয়ে। মানে আইন গরিবের জন্য কোনো আইন নাই আমাদের, মানে যাদের টাকা আছে, তাদের শক্তি আছে, জনতা আছে, তাদের জন্য আইন, কিন্তু আমাদের জন্য কোনো আইন নেই। নাইলে এত বড় একটা ঘটনা হয়ে যাওয়ার পর কোনো কিছু নাই, এলাকার তারা দিব্য আরামে ঘুরতে আছে, তাদের কোনো চাপ নাই, কিছু নাই। মানে আমাদের তো আমরা দুশ্চিন্তে আছি, আমাদের পরিবারের শোক কাটে করতে পারি, কিন্তু তারা খুব মানে ই করতে আছে। আর কিছু লোক আছে মানে টাকা পয়সা খাইয়ে মিলাই দেওয়ার ধান্দায় আছে, ঠিক আছে? মানে তারা মানে টাকা পয়সা খাইবে, মানে এরা কোনো ঝামেলা হলেই মানে টাকা পয়সা খাইয়ে তারা একটা মিট করবে, মানে এরকম একটা প্ল্যান নিয়ে তারা একটা চক্র আছে, ঠিক আছে? এই চক্রের মানে আমাদের এই যে চাচারে, চাচা তো সরল সোজা মানুষ, এরে মানে ঘুরাই ফুরাই মানে আমার চাষি ছিল ভাই, এ তো বাড়িতে ছিল না, এর নিয়ে একটা ইআইডি মামলা করছে, ইআইডি মামলায় লাগছে অপমৃত্যু, মানে সাধারণভাবে সে ইচ্ছাকৃতভাবে মৃত্যু করছে, এখানে এত বড় ঘটনা হয়ে গেছে এগুলো তা গায়ে নাই, এইগুলো এই তারা করাইছে আমার চাষিরা তাই।